সত্য কথা বলতে মনে করো যে আমরা যে চার পাঁচটা লোক খাটাখাটনি করি, চার পাঁচটা লোকের মনে করো যে তোমার এক সপ্তাহ ডাল ভাতের টাকাও হয়নি,
হ্যাঁ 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 এক সপ্তাহ দশ পয়সা হয়নি।
এত সীমিত। আর একটা খাবার দিয়ে দিয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, আজ বর্তমান অবস্থান করছি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুরহাট। দর্শক, অরণখোলা পশুরহাট আসার পর দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর খামার উপযোগী গরু কালেকশন করছেন। আপনারা কিন্তু সবাই চিনেন শরীফুল ভাই। আর শরীফুল ভাই কিন্তু এই গরুগুলা কালেকশন করছেন। আর এই গরুগুলা কেমন দর দামে রাখছেন শরীফুল ভাই, এই তথ্য দিব, তারাই কথা বলবো শরীফুল ভাইয়ের সাথে। চলেন শরীফুল ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আছে আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কয়টা গরু কালেকশন করছেন আজকে?
আজকে নয়টা আছে ভাই।
অনেক গরু কালেকশন করছেন তো ভাই না? মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর গরু কালেকশন। নাম ঠিকানা পরিচয়টা বলবেন ভাই শরীফুল ভাই আপনার।
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পাশে ভাই।
একদম পশুহাটের পাশে আপনার বাসা। ভিডিওটা দেরি করবে না, যেহেতু হাট শুরু হয়ে গিয়েছে, এক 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 গরুলার দরদাম সম্পর্কে জানাবো ভাই। শুরুতে একটি মাশাআল্লাহ ব্ল্যাক কালার একটি গরু দেখতে পাচ্ছি, এটা কি যাদের বাচ্চা?
অস্ট্রেলিয়ান ক্রস,
এটা অস্ট্রেলিয়ান ক্রস। দর্শক আপনারা খেয়াল করবেন, শেপটা যদি একটু খেয়াল করেন, এটা কিন্তু অস্ট্রেলিয়ান ক্রস। এটার বয়সটা কেমন হবে শরীফুল ভাই?
এটা বয়স তেরো মাসের মতো হবে প্লাস মাইনাস।
তেরো মাস এটার বয়স হবে, প্লাস মাইনাস। দর্শক খেয়াল করবেন। এটার দামটা কেমন যাচ্ছেন?
এটা দাম সব পঁচাত্তর,
এটার দাম চা পঁচাত্তর। এর মাঝে তো দরদাম করতে পারবে নাকি?
সীমিত কিছু কমাই।
সীমিত কিছু দরদাম করে নিতে পারবে, যেহেতু আপনি দাম চান ছোট করে দরদামও করতে পারবে একদম সীমিত।
হ্যাঁ হ্যাঁ,
পরবর্তী মাশাআল্লাহ একটি সাদা কালো পিন, এটা কি জাতের বাচ্চা?
হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। দর্শক আপনার মাথার শেপটা যদি একটু খেয়াল করেন, মাশাআল্লাহ
মাজা মাজাটা দেখা একটা জালি এক। এসব বাচ্চাগুলো দুধ বেশি পায়, ঠিক আছে, এসব বাচ্চাগুলো
এইসব বাচ্চাগুলো দুধ বেশি পাইছে মাশাআল্লাহ। এটার বয়সটা কেমন হবে শরীফুল ভাই? শরীফুল ভাই ঢুকে কিন্তু অনেক কালেকশন এবং দূর দূরান্ত থেকে লোক দেখছেন মাশাআল্লাহ।
ফ্যান না থাকলে ভাই ভাই
অনেক। এটার বয়সটা কেমন হবে?
বয়স তোমার বারো মাস প্লাস মাইনাস।
বারো মাস প্লাস মাইনাস। দামটা কেমন চাচ্ছেন এটা ভাই? এটার দামটা কেমন চাচ্ছেন?
এটা দাম সব পঁচাশি হাজার ভাই।
পঁচাশি হাজার টাকা চাওয়া, এর মাঝে দরদাম করতে পারবে।
হ্যাঁ, সামান্য সীমিত কিছু ভাই, এখনো কেউ বনি করতে পারছে কিনা জানি না, আমি দুইটা বিক্রি করে ফেলাই।
দুইটা বিক্রি করে ফেলাইছেন অলরেডি, দুইটা বিক্রি করে ফেলাইছেন কিন্তু মাশাআল্লাহ ভাই কিন্তু দুটা গরু বিক্রি করে ফেলাইছেন।
এই যে টাকা হাতে আছে।
আচ্ছা ভাই, পরবর্তী গরুটা তাহলে দর্শককে দেখায়। পরবর্তী লাল এবং সাদা, এটাকে যাদের বাচ্চা?
হলস্টাইন ফ্রিজিয়ান, অনেকে রেড ফ্রিজিয়ান বলে থাকে।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু অনেকে রেড ফ্রিজিয়ান বলে থাকে। দর্শক আপনারা খেয়াল করবেন, নাভিটা আছে মাশাআল্লাহ। দর্শক খেয়াল করবেন, এটা কিন্তু রেড ফ্রিজিয়ান। এটার বয়স
এটা বয়স তোমার বারো তেরো মাস প্লাস মাইনাস।
বারো থেকে তেরো মাস বয়স হবে। দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাওয়া আশি হাজার টাকা।
আশি হাজার টাকা চাওয়া, এর মাঝে কিন্তু দরদাম করতে পারবে তো, এর মাঝে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দরদাম।
দর্শক এটা আশি হাজার টাকা চাওয়া, এর মাঝে কিন্তু দরদাম করে আপনারা নিতে পারবেন। শরীফুল ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে। দর্শক পরবর্তী মাশাআল্লাহ সাদা কালো পিন ভাই, এটা কি জাতের বাচ্চা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। দর্শক আপনারা খেয়াল করবেন, নাভিটা খেয়াল করবেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটি বাচ্চা পাইছে এটা ঘিরে মাশাআল্লাহ অনেক সুন্দর একটি মাজার শেপটা।
অনেক সুন্দর, মানে কি মাজার শেপটা দেখিস, দুইটা বাচ্চার মাজার শেপ আমার এই পুরা ইয়ার মধ্যে বেশ।
এটা বেস্ট। দুটা, এটা দুটা কি জোড়ায় দেবেন নাকি ভাই?
না জোড়াই দেবো না, সিঙ্গেল।
সিঙ্গেলে দেবেন?
এটা তো বিরানব্বই, এটা পঁচানব্বই।
এটা হচ্ছে বিরানব্বই, এটা পঁচানব্বই।
হ্যাঁ হ্যাঁ সীমিত কিছু, আমি বেশি দাম চা গরু বেশি নিই ভাই।
এর মাঝে তো দরদাম করতে পারবে নাকি? দাম চাই বেচেন না, এর মাঝে আপনার দরদাম করে। দুইটা তো হলস্টাইন ফ্রিজিয়ান নাকি ভাই?
হ্যাঁ দুটাই হলস্টাইন ফ্রিজিয়ানের হাই পার্সেন্টের বাস।
হাই পার্সেন্টের গরু। দুইটার অ্যাভারেজ বয়সটা কেমন হবে?
বয়স তোমার বারো থেকে সাড়ে বারো মাস।
বারো থেকে সাড়ে বারো মাস বয়স হবে দুটার অ্যাভারেজ বয়স।
হ্যাঁ
দর্শক আপনারা খেয়াল করবেন, দুটা কিন্তু বারো থেকে সাড়ে বারো মাস এটার বয়স হবে। আচ্ছা ভাই, পরবর্তী গোটা দর্শককে আমরা দেখাই দিই।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
পরবর্তী এটা হলস্টাইন ফ্রিজিয়ান। দর্শক মাথার শেপটা একটু যদি খেয়াল করেন মাশাআল্লাহ। এটার বয়সটা কেমন হবে ভাই?
দাঁড়ান, এটার বয়স তোমার বারো তেরো মাসে।
বারো থেকে তেরো মাস।
দেখেন এটারও দাম চাচ্ছে বিরা পঁচানব্বই।
এই দুটার দামটা কেমন চাচ্ছেন? পঁচানব্বই। এর মাঝে তো দরদাম করতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ আর এই যে দুইটা বিক্রি করলাম, হ্যাঁ এক লাখ এক লাখ নব্বই বিক্রি হয়েছে।
এর মাঝে দরদাম করে নিতে পারবে। এই দুইটা বিক্রি করছেন নাকি শরীফুল ভাই? এক লাখ নব্বই দুইটা বিক্রি করছেন।
হ্যাঁ
দর্শক শরীফুল ভাই কিন্তু দুইটা গরু বিক্রি করে ফেলেছেন এক লক্ষ নব্বই হাজার টাকা। এখন পর্যন্ত কিন্তু কেউ বৌনি করতে পারছেন কি না পারছেন কেউ জানে না, কিন্তু শরীফুল ভাই বৌনি করে ফেলছেন।
খুলে দেন, খুলে দেন।
শরীফুল ভাই কিন্তু বৌনি করে ফেলছেন। এই দুইটা গরু কিন্তু জোড়ায় বিক্রি করছেন এক লাখ নব্বই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ খুব মানে এখানে সত্য কথা বলতে মনে করো যায় আমরা যে চার পাঁচটা লোক খাটাখাটনি করি, চার পাঁচটা লোকের মনে করো যে তোমার এক সপ্তাহ ডাল ভাতের টাকা হয়নি,
মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক সপ্তাহ পয়সা হয়নি,
এত সীমিত। আর একটা খাবার দিয়ে দিয়েছে মুরব্বী।
মুরব্বী আরেকটা গরু বিক্রি করে ফেলছেন।
হ্যাঁ আর একটা খাবার দিয়ে এটা বিক্রি হয়ে গেছে।
এই কালোটা কালোটা বিক্রি করছে মাশাআল্লাহ। এই দুটা কিন্তু বিক্রি হয়ে গেছে, আর কালোটাও কিন্তু বিক্রি হয়ে গেল। এটা এটা কত বিক্রি করছে ভাই?
এটা একশো ছয় বিক্রি হইলো।
এক লাখ ছয়।
হ্যাঁ
দর্শক খেয়াল করবেন, এটা কিন্তু এক লাখ ছয় হাজার টাকা।
অন্য কোনো ডোগায় গেলে ওটা একশো দশের নিচে কেউ বিক্রি করে দিলাম।
একশো দশের নিচে বিক্রি করবে না, কিন্তু এটা এক লাখ ছয় বিক্রি করে ফেললেন।
হ্যাঁ হ্যাঁ বিক্রি করে দিলাম।
দর্শক এটা কিন্তু এক লাখ ছয় হাজারে বিক্রি। এটা কি জাতের বাচ্চা শরীফুল ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ এই যে চামড়াটা দেখো, একজনায় তিনটা গরু নিছে, একজনায় তিনটা নিছে।
মাশাআল্লাহ, চামচা একজনে তিনটা নিছেন। দর্শক এটা কিন্তু একজনেই তিনটা করে নিছেন মাশাআল্লাহ। শরীফুল ভাই আজকে তো কালেকশন এই কটাই ছিল নাকি?
হ্যাঁ কালেকশন নয়টাই ছিল ভাই, তারপরে তিনটা চলে গেছে।
নয়, তিনটা বিক্রি হয়েছে আর ছয়টা আছে। আপনার ফোন নাম্বারটা বলে দেবেন, আর বিরক্ত বেশি করবো না।
Number zero one seven two four তিরিশ তেষট্টি বারো।
তিরিশ তেষট্টি বাড়ির নাম্বার, এই হোয়াটসঅ্যাপ আছে তো? আচ্ছা শরীফুল ভাই, আপনার মূল্যবান সহায়তা ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
দর্শক আর আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। টিকটক ফেসবুক সবই কিন্তু আছে দর্শক, সব নাম একই হাটের তথ্য। আর দর্শক অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দেবেন, টিকটক থেকে দেখলে অবশ্যই ফলো করে দেবেন। দর্শক আজকের ভিডিওটা এই পর্যন্তই। দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।